আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে জানি, স্বাধীনতা রক্ষা করতে জানি। আমরা চীনের গোলাম হব না, ভারতের গোলাম হব না, আমেরিকার গোলাম হব না। সমিতির রাত ভাঙিয়ে এই দেশের গভর্নমেন্টের দিতে বলতে কখনো তা হবে না, হবে না। আমরা গরিব মুসলমান, গরিব হিন্দু, গরিব খ্রিস্টান, আমাদের পরনে কাপড় নাই, আশি টাকা মন চাউল ক্রয় করবার ক্ষমতা নেই, আশি টাকা বানালো কে?
বাংলাদেশের রাজনীতিতে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে নিয়ে একটি জোর চর্চা শুরু হয়েছে। অনেকে তাকে আবির্ভূত করতে চাচ্ছেন জাতির পিতা হিসাবে যিনি স্বীকৃত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্যারালাল হিসাবে। কিন্তু মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী মারা গিয়েছিলেন উনিশশো ছিয়াত্তর সালের সতেরোই নভেম্বর। তারপর থেকে আজ পর্যন্ত তার মৃত্যু দিবস বা তার কর্মকাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সচেতন নাগরিক সমাজের মধ্যে কখনোই আসলে এতটা চর্চা আলোচনা দেখা যায়নি, যেটা এবার পরিলক্ষিত হচ্ছে। আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্য মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর জীবনী নিয়ে আলোচনা নয়, এটা আপনারা অনেকেই জানেন। আজকে আমি যে বিষয়টা ফোকাস করতে চাই সেটা হলো, কেন বর্তমানে এই সময়ে এসে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে নিয়ে এখন আবার জোর আলোচনা, জোর চর্চা শুরু হয়েছে। আসলে এক্ষেত্রে যদি কথা বলতে চাই তাহলে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর কিছু জীবনী খুব সংক্ষিপ্তভাবে এটা বলতেই হবে। সেটা হলো, আপনারা অনেকেই জানেন যে এই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, যার আসলে সুযোগ ছিল অঢেল টাকা পয়সার মালিক হওয়া, ক্ষমতায় বসা, কিন্তু আসলে তিনি সেসবগুলোকে তুচ্ছ জ্ঞান করে অন্যায়ের সাথে আপোষ না করে তিনি চিরকাল জনতার কাতারে থেকে রাজনীতি করে গিয়েছেন। তাকে চিরকালই মনে হয়েছে তিনি একজন বিরোধী দলীয় রাজনৈতিক ব্যক্তিত্ব। ক্ষমতার মোহ কখনোই তাকে স্পর্শ করতে পারেনি। তিনি এমনই একটি মানুষ যিনি সত্তরের নির্বাচনে, সেই ঐতিহাসিক নির্বাচনে প্রকাশ্যে বলেছিলেন, নির্বাচন চাই না, স্বাধীনতা চাই। অর্থাৎ আমাদের মুক্তিযুদ্ধ শুরু হওয়ার অনেক আগে থেকেই কমপ্লিটলি বাংলাদেশের স্বাধীনতাটাকে মনে প্রাণে যে কয়জন ধারণ করতে পেরেছিলেন তার মধ্যে অন্যতম একজন হলেন এই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। বাংলাদেশের জাতীয় জীবনে এখন আব্দুল হামিদ খান ভাসানীকে নিয়ে আসলে একটি জোর প্রচেষ্টা দেখা যাচ্ছে। তো কেন সেই জোর প্রচেষ্টা, জোর চর্চা বা জোর আলোচনা, সেটা বিশ্লেষণ করতে গেলে দেখা যায় এই যে চব্বিশের গণ অভ্যুত্থান বা গণবিপ্লব যেভাবেই আমরা অভিহিত করি, এই যে একটি কঠিন যুদ্ধ, কঠিন সংগ্রাম ফ্যাসিবাদের বিরুদ্ধে, যে হাসিনাকে বলা হচ্ছিল যে বাংলাদেশ শুধু নয়, সমস্ত বিশ্বের মধ্যে যত স্বৈরাচার নিষ্ঠুর স্বৈরশাসক আছেন তাদের মধ্যে বর্তমানে যিনি সর্বশ্রেষ্ঠ, একদম নাম্বার ওয়ান পজিশন হোল্ড করেন, তিনি আর কেউ নন, তিনি হলেন স্বয়ং শেখ হাসিনা। তো এই যে একটি শেখ হাসিনার বিরুদ্ধে কঠিন সংগ্রাম লড়াই, এই সংগ্রাম লড়াইয়ের যে চেতনা, এই চেতনা, এই স্পিরিটটাকে উজ্জীবিত রাখতে, এই স্পিরিটের শিরটাকে চির উন্নত রাখতে আসলে এর পক্ষের একটা সমর্থক গোষ্ঠী প্রয়োজন এবং একটি দলবদ্ধভাবে তারা থাকবে। এটি আসলে মূল প্রয়োজনীয়তা, মূল বাস্তবতা। এর কারণ বাংলাদেশে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে, আসলে তারা কেউ প্রকাশ্যে, কেউ অপ্রকাশ্যে, কেউ হয়তো শতভাগ, কেউ হয়তো ফিফটি পার্সেন্ট, কেউ হয়তো তারও একটু বেশি, কেউ তার একটু কম, তারা আসলে একে অন্যের সাথে হাত মেলাচ্ছেন ক্ষমতার লোভে, ভোটের লোভে। সবাই আসলে সেই আন্দোলন বা বিপ্লবের স্পিরিটের বাইরে চলে গিয়েছেন বা যেতে শুরু করেছেন। তো এমন তো অবস্থায় আসলে বিদ্যমান কোনো রাজনৈতিক দলের উপরে এই যে নতুন বাংলাদেশ গড়ার যে অঙ্গীকার, এই অঙ্গীকারের ভরসাটা আসলে করা যাচ্ছে না। কারণ তিপ্পান্ন বছরের বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর যে কর্মকাণ্ড, তাতে আসলে তারা ক্ষমতায় যাওয়ার জন্য তারা পারেন না এমন কোনো কাজ নাই। তো এমস্ত অবস্থায় খুব সাধারণভাবেই একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রয়োজন অপরিহার্য হয়ে পড়েছে, যে দলের আদর্শ হবে এই চব্বিশের গণ বিপ্লব বা গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করেই তারা চলবে, তারা এই আদর্শে বলিয়ান হবে, ইত্যাদি ইত্যাদি। তো সেই দলটি আসলে, সেই দলের লক্ষ্য উদ্দেশ্য বুঝলাম, কিন্তু সেই দলের আদর্শটা আসলে কি হবে? এই যে নতুন রাজনৈতিক দল যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে আসতে চলেছে, এটা অবধারিতভাবে তারা একটি রাজনৈতিক দল খুলতে চায় এবং গণতান্ত্রিক দেশে যে কেউই রাজনৈতিক দল করতে পারেন, এটা আসলে বারণ করার কিছুই নাই এবং ক্ষেত্র বিশেষ এটাকে ওয়েলকামও করা উচিত, যেহেতু এটি একটি গণতান্ত্রিক দেশ এবং আমাদেরকে গণতান্ত্রিক ধারায় ফিরতে হবে। তো সবকিছু মিলিয়ে আসলে এই যে নতুন একটি রাজনৈতিক দলের আবির্ভূত হওয়ার সম্ভাবনা আছে, এই দলের আদর্শিক জায়গায় যে ব্যক্তিটি সবথেকে উপযুক্ত তিনি আর কেউ নন, তিনি হলেন মরহুম মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। কেন তাকে আসলে যোগ্যতম ব্যক্তি হিসেবে মনে করা হচ্ছে? তাকে যোগ্যতম ব্যক্তি মনে করার একটি বড় কারণ হলো, তিনি ব্যক্তি জীবনে যেমন নির্লোভ এবং ক্ষমতার লোভে অন্ধ কেউ ছিলেন না, টাকা পয়সা লোভী মানুষ ছিলেন না, ঠিক তেমনি তিনি ব্যক্তি জীবনে প্রচণ্ড রকমের ধার্মিক একজন মানুষ হলেও আসলে বাংলাদেশের বাস্তবতায়, রাজনৈতিক বাস্তবতায় তিনি আসলে এই দেশটা চাননি যে একটি কমপ্লিট ধর্মতান্ত্রিক দেশ হয়ে যায়। তার কিছু সাহসী উচ্চারণ আছে যেগুলো আসলে আমরা স্মরণ করতে পারি। যেমন তিনি বলেছিলেন, ধর্ম আর রাজনীতি মেলাতে যেও না, অবশেষে ফুলের নাম কি দিবা, ফাতেমা চূড়া। বিষয়টা আসলে তার যে অন্তর্দৃষ্টি, তার যে রাজনৈতিক আদর্শ, ব্যক্তি জীবনে একজন ধার্মিক মানুষ হওয়ার সত্ত্বেও তিনি কখনো ধর্মনির্ভর রাষ্ট্র চাননি এবং তিনি আসলে পাকিস্তানের থেকে স্বাধীনতা পাওয়ার অর্থ ভারতের গোলামি করাটাও তিনি বোঝেননি। তিনি বারবার সমস্বরে বলেছিলেন যে দিল্লির পিণ্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছি, দিল্লির দাসত্ব করবার জন্য নয়। অর্থাৎ তার চেতনার মধ্যে যে একটি কমপ্লিট বাংলাদেশপন্থী মানুষ তিনি ছিলেন, এটা আসলে পরিলক্ষিত, উজ্জীবিত। পাশাপাশি তার সবথেকে বড় যে গুণ সেটা হলো তিনি কখনো কোনো অবস্থাতেই ক্ষমতার সাথে আপোষ করেননি। তিনি চিরকাল বিরোধী দলের রাজনীতিক হিসাবে নিজের অবস্থান ধরে রেখেছেন এবং তিনি সত্যকে সত্যই বলেছেন, সুন্দরকে সুন্দর বলেছেন। তিনি মুসলিম আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হলেও তিনি ব্যক্তি জীবনে জিয়াউর রহমানের যে সততা, সে সততার প্রশংসা উচ্চকণ্ঠে করেছেন, ইত্যাদি ইত্যাদি। তো সবকিছু মিলিয়ে বর্তমান যে ছাত্ররা যে দল করতে চাচ্ছেন সেই দলের আদর্শিক একজন নেতা প্রয়োজন, যিনি কিনা হবেন ডানের বাম এবং বামের ডান, অর্থাৎ বিএনপির মতোই। কিন্তু বিএনপির সাথে যেহেতু ছাত্ররা এক কাতারে সামিল হতে পারছে না, বা যেহেতু বাংলাদেশে একটি লেজুড় ভিত্তিক রাজনীতি বন্ধের স্লোগান উঠেছে, যেহেতু বাংলাদেশের তরুণ সম্প্রদায় একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করছেন, সেহেতু আসলে একটা নতুন রাজনৈতিক দল অপরিহার্য, যে দলটার স্পিরিট হবে, লক্ষ্য উদ্দেশ্য হবে জুলাইয়ের যে স্পিরিটটা বাঁচিয়ে রাখা, জুলাইয়ের বিপ্লবের যে চেতনা এটাকে সমুন্নত রাখা, ইত্যাদি ইত্যাদি। এবং তার জন্য ডানের বাম বামের ডান হিসাবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একমাত্র যোগ্য ব্যক্তি। কেননা তিনি মাওলানা হলেও তার নামের আগে লাল শব্দটা যুক্ত আছে, অর্থাৎ তার অন্যতম একটি ডাকনাম হলো লাল মাওলানা। এই লাল মাওলানা নামটি আসলে আপনারা জানেন, এটা কমিউনিস্ট ধারায় তিনি কিছুটা উজ্জীবিত ছিলেন, যেটা যার কারণেই তাকে মূলত লাল শব্দটা উপাধি দেওয়া হয়। কমিউনিস্টদের যাবতীয় প্রতীকের রং হলো লাল, তাদের পতাকার রং লাল, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই। তো যার কারণেই তাকে লাল মাওলানা বলা হয়ে থাকে। মূলত তিনি ডানের বাম বা বামের ডান, মধ্যপন্থী একজন মানুষ এবং ধার্মিক একজন মানুষ ছিলেন এবং ব্যক্তি জীবনে তিনি ক্ষমতার লোভ কখনোই করেননি, টাকা পয়সার লোভ কখনোই করেননি। তিনি চিরকালে বিরোধী দলের রাজনীতিকের মতোই ভূমিকা রেখেছেন এবং তিনিই একমাত্র ব্যক্তি যিনি কমপ্লিট বাংলাদেশের স্বাধীনতার একটি স্বপ্ন এই জাতিকে দেখতে দেখাতে পেরেছিলেন, যিনি আসলে সত্তরের নির্বাচনটাকেই অস্বীকার বা অপ্রয়োজনীয় মনে করতে পেরেছিলেন এবং তিনি তখনই ডাক দিয়েছিলেন যে নির্বাচন চাই না, স্বাধীনতা চাই। পক্ষান্তরে শেখ মুজিবকে যদি আমরা দেখি, তিনি আসলে সেই পথে হাঁটেননি। তিনি চেয়েছিলেন সম্পূর্ণ সমগ্র পাকিস্তানের প্রধানমন্ত্রীত্বের চেয়ার এবং তিনি কখনোই তার জীবদ্দশায় মুক্তিযুদ্ধ শুরু হওয়ার আগে অফিসিয়াল কোনো ডকুমেন্টে বাংলাদেশ যে স্বাধীনতার ঘোষণা করেছে বা মুক্তিযুদ্ধে গিয়েছে এই ধরনের কোনো কাগজপত্র, তার কোনো সাইন সিগনেচার আসলে তিনি রাখতে পারেননি। তো সব কিছু মিলিয়ে একজন সর্বজনীন গ্রহণযোগ্য ব্যক্তিই আসলে প্রয়োজন, যাকে বর্তমান যে রাজনৈতিক দল বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের ছাত্ররা জনতার সামনে হাজির করতে পারে এবং নির্দ্বিধায় জনগণ তাকে গ্রহণ করতে পারে, এমনই একজন ব্যক্তি হলেন আব্দুল হামিদ খান ভাসানী।